পুরান ঢাকার নামের সাথে শহরের হুবহু মিল থাকলেও এর ইতিহাস, ঐতিহ্য, আভিজাত্য বর্তমানকেও হার মানায়। তেমনভাবে ঘোড়ার গাড়ি পুরান ঢাকার হাজারো ইতিহাস ঐতিহ্যের সাক্ষী, যা বর্তমান সময়েও ঢাকার বুকে দৃশ্যমান। ঘোড়ার গাড়ি শব্দযুগলটি শুনলেই আমাদের মন অজান্তেই যেন চলে যায় পুরান ঢাকার সদরঘাট, গুলিস্তান, বঙ্গবাজার, লক্ষ্মীবাজার, মালিটোলা, ওয়ারির মতো বিশেষ কিছু জায়গায়। বলা চলে ১৯ শতকের মাঝামাঝি সময়ে ঘোড়ার গাড়িই ছিল ঢাকা শহরের একমাত্র বাহন। ইতিহাস ঘেঁটে জানা যায়, ১৮৫৬ সালের অক্টোবর মাসে এক আর্মানিয়ান ঢাকা শহরে প্রথম ঘোড়ার গাড়ির প্রচলন শুরু করেন। আস্তে আস্তে ঘোড়ার গাড়ির জনপ্রিয়তা আরও বাড়তে থাকে। সে সময়ে ঢাকার বর্ণাঢ্য ধনী পরিবার সহ নওয়াব পরিবারেও পদচারণা ছিল ঘোড়ার গাড়ির। ১৮৯০ সালের দিকে নওয়াব স্যার সলিমুল্লাহ ঢাকায় নিযুক্ত ইংরেজ গভর্নরদের চলাচলের প্রধান বাহন হিসেবে ঘোড়ার গাড়ি ব্যবহার করতে দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে, ঘোড়ার গাড়ির সেকাল আর একাল কি এক? উত্তর, মোটেও না। বর্তমানে ঘোড়ার গাড়ি দেখে যে কেউ এর মনে হবে ঘোড়া গাড়ি তার ক্রান্তি লগ্নে পৌঁছেছে। সবাইকে সাক্ষী রেখে সে যেন এখন বিলুপ্তির পথে।
এই গাড়ির 4 মাস ধরে ট্রাফিক কমিশনার বন্ধ করে দিছে। বাংলাদেশে বিভিন্ন সরকারি খাতে আমরা গাড়ি দিয়ে যেতাম, আমরা কোনো আমলে গাড়ি বন্ধ পাই নাই, করি নাই। এই বর্তমানে 5 জানুয়ারির পরের থেকে এই ট্রাফিক কমিশনার আইসা আমাদের গাড়ি বন্ধ করে দিছে। 3টা আমাদের ঘোড়া মরে গেছে, ঘোড়াটা খাওয়াইতে পারতেছি না। বিভিন্ন আমাদের বাল বাচ্চা পড়ালেখা করতেছে, পড়ালেখার খরচ দিতে পারতেছি না, ঘর ভাড়াও দিতে পারতেছি না। এই দুইটা ঘোড়া পালতে আমাদের ডেলি 1100 টাকা খরচ। এখন আমরা লোন ফোন করে আমরা রাস্তার ভিখারি হয়ে গেছি গা। গুলিস্তানে আমাদের স্ট্যান্ডও আছে, আমাদেরকে স্ট্যান্ডও দিছে, আমাদের মন্ত্রণালয়ের কাগজপত্র আছে, আমরা সিটি কর্পোরেশনের ট্যাক্স দেই, সিটি কর্পোরেশনের নাম্বার আছে আমাদের, প্লেট নাম্বার। এখন আমরা কি অবৈধ না বৈধ এটা প্রমাণ করুক পুলিশ কমিশনারে।
বর্তমানে গুলিস্তান থেকে সদরঘাট রুটে ৩০-৩৫টি ঘোড়ার গাড়ি চোখে পড়ে এবং ঘোড়াগুলোর আস্তাবল বঙ্গবাজারের পাশেই হানিফ ফ্লাইওভারের নিচে। সেখানে গিয়ে দেখা যায় অযত্ন অবহেলায় পড়ে আছে ঘোড়াগুলি। ঘাস, খুদ, গম খেতে দেওয়া হয়েছে, যা প্রয়োজনের তুলনায় খুবই কম। অর্থাৎ ঘোড়াগুলো তৃপ্তি সহকারে তাদের খাবার পাচ্ছে না, যার ফলে আমরা প্রায়শই দেখি জীর্ণশীর্ণ দেহ নিয়েই কচুয়ানদের লাঠির আঘাতে নীরবে শত কষ্ট সহ্য করে সামনে এগিয়ে চলে এই ঘোড়াগুলো। ফলে ঘোড়ার গাড়িগুলো এখন বিলুপ্তির পথে।
ঘোড়া গাড়ি ঢাকার শহরের একটা ঐতিহ্য জিনিস, সব জায়গায় ধরেন জিনিসটা সবার কাজে লাগে। লাগানোর পরে এখন ধরেন যে অবস্থা হয়ে গেছে আমাদের লাইনে, ওই বিদিকের ঠেলায় ধরেন আপনি সবাই আস্তে আস্তে ব্যবসা ছেড়ে দিতেছে। কে ঘোড়ার খাবার দিতে পারতেছে না ঠিক করে, ঠিক করে কোনো জিনিস কাম কাজ করতে পারে না। ওই হারা দিন পর একটা যদি রিজার্ভ মারে, রিজার্ভে তো ধরেন হয় না। আমাদের সদরঘাট গুলিস্তানটার ভিতরে আমরা গাড়ি চালায় ধরেন আল্লাহ 30 দিনে 1000 টাকা 1500 2000 টাকা কাজ করতাম, করে ধরেন ঘোড়ার খরচা আমাদের ফ্যামিলির খরচ ধরেন ধরে চলতো।
এছাড়াও আধুনিকায়ন ও নিত্যনতুন দ্রুতগতির যানবাহনের দৌড়ে ঘোড়ার গাড়ি যেন প্রতিনিয়ত পিছিয়ে পড়েছে। কয়েক মাস আগেও ঘোড়ার গাড়ির ভালো যাত্রী ছিল, কিন্তু পদ্মা সেতু চালু হওয়ার পর লঞ্চের যাত্রী কমে যাওয়ায় ঘোড়ার গাড়িতেও তার ব্যাপক প্রভাব পড়েছে। বর্তমানে শখের বশে মানুষ ঘোড়ার গাড়িতে উঠে, কারণ সদরঘাট থেকে বাসে করে গুলিস্তান যেতে লাগে 10 টাকা, সেখানে ঘোড়ার গাড়ি নিচ্ছে 30 টাকা। আবার বিশেষ দিবসগুলোতে এই ভাড়া দ্বিগুণ হয়ে যায়। বর্তমানে ঘোড়ার গাড়িগুলো টিকে আছে বিভিন্ন বিয়ে বাড়ির অনুষ্ঠানের ভাড়ায় গিয়ে। রাস্তায় ঘোড়ার গাড়ির যাত্রী খুবই কম। এরপরেও কালের সাক্ষী হয়ে এই ঘোড়ার গাড়িগুলো এখনও এক ঐতিহ্যকে বহন করে চলেছে।